অত্যাধুনিক যন্ত্রাংশ সহ চিকিৎসা বিজ্ঞানের আধুনিকীকরণ নিয়ে বিশেষ আলোচনা SAMARICON ক্লিনিকের। কলকাতার এক অভিজাত হোটেলে আলোচনা সভায় উপস্থিত হন দেশ বিদেশের বিখ্যাত চিকিৎসকরা। প্রদীপ জ্বালিয়ে দ্বিতীয় বর্ষের এই অনুষ্ঠানের সূচনা করেন সাংসদ ঈশা খান চৌধুরী, সঙ্গীত শিল্পী সৌমিত্র রায় প্রমুখ। ইউরোলজি বিভাগের নানা চিকিৎসা নিয়ে বিশেষ বক্তৃতা করেন চিকিৎসকরা। লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার পেলেন ডাক্তার বিভাস রঞ্জন কুণ্ডু।
আমাদের পরিবারেরই Samaritan নার্সিং হোম 84 সালে আমাদের শুরু হয়েছিল এবং এটা ছোট ছোট মানে কি বলবো কিউবিকলস এর মতো ছিল। সেগুলো মানে 8-10টা বোধহয় বেড ছিল। And all the leading doctors are involved with Samaritan. আমি অত্যন্ত গর্বিত যে মানে আমাদের স্যামারিটানটা এত বছর ধরে মানে সাকসেসফুলি চলছে।
এখানে সব থেকে মডার্ন টেকনোলজির সাহায্যে আমরা অপারেশনগুলো সব দেখানো হচ্ছে। একদম লেটেস্ট টেকনোলজি যা যা এসছে, তাতে যারা ডাক্তার এসছেন তারা যাতে, যারা অ্যাকোয়েন্টেড অতটা নন, তারা যাতে এসে আরো বেশি করে এগুলো দেখতে পারেন, শিখতে পারেন সেখান থেকে, বা জানার আগ্রহটা হয় সেখান থেকে পরেও তারা আরো ট্রেন্ড হতে পারবেন। সেই কারণেই এই কনফারেন্সটা করা হচ্ছে।